নমস্কার। হ্যাঁ, রন, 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 রন। দণ্ডবত মুই কনু না। এই শিক্ষিত মানসিগুলা নমস্কার না কলেক হয়, কলেক হয় শেষত আরেকবার দণ্ডবত, দণ্ডবত আর নমস্কার। দণ্ডবত কাক কয় মানসিগুলা সেখানও না জানে। যে অপরাধী পরিষ্কার জানি গেছে, প্রমাণ সহকারে রাজবাড়ির ডাক পড়ছে, যখন উয়া কয়, অমুকের নাম যখন ঘোষণা করে, তখনই কয়, "মহারাজ দণ্ডবত", মানে মুই যে অপরাধ করছং সেটা মোর বোধ হইছে। দণ্ডবত মানে মুই যে অপরাধ করছং সেটা মোর হুঁশ হইছে। তখন সেই মানসিটা রাজসভাত আগত কইছে দণ্ডবত। তা তোমরা যে মানসিগুলা অপরাধ করেন নাই, সেই মানসিগুলা তোমার কোনো বিচার করাইয়া কাং নাই, তোমার সামনত বিচারপতি নাই, হাকিম নাই, মহারাজা নাই, তা তোমরা ফির কাক দণ্ডবত করেন? ওই জন্যে সবাইকে আরেকবার প্রণাম। জয় ভবানী, জয় শিবচণ্ডী, জয় মা কামাখ্যা।